সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল Polash Academy-তে সকলকে স্বাগতম। আমি আজ তোমাদের সাথে আলোচনা করব হাই প্রেসার বা উচ্চ রক্তচাপের প্রতিরোধের উপায় নিয়ে। নাম্বার 1, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। কম লবণ খাওয়া, প্রতিদিন 1 চামচের কম। নাম্বার 2, ফল, সবজি, শাকসবজি বেশি খাওয়া। নাম্বার 3, অতিরিক্ত তেল, ভাজা ও চর্বিযুক্ত। 4 নাম্বার, স্ট্রোক কমানো। নাম্বার 5, ধূমপান ও অ্যালকোহল পরিহার। ধূমপান রক্তনালী এবং সংকুচিত করে এবং প্রেশার বাড়ায়। অ্যালকোহল রক্তচাপ বাড়ায়, এড়িয়ে চলা ভালো। নাম্বার 6, পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন। নাম্বার 7, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা। পরিবার হাই প্রেসার ইতিহাস থাকলে আরও বেশি সতর্ক থাকা দরকার। সমস্যা না থাকলে মাসে একবার প্রেসার চেক আপ করা ভালো। নাম্বার 8, পর্যাপ্ত পানি পান করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।